পদ খুইয়ে বেসুরো সৌমেন প্রকাশ্য মঞ্চ থেকে তৃতীয় শক্তি উত্থানের আভাস দিলেন প্রাক্তন মন্ত্রী। সম্প্রতি পাঁশকুড়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের একটি মেলার উদ্বোধন করতে এসে বক্তব্য দিতে উঠে প্রকাশ্য মঞ্চ থেকে একরাশ ক্ষোভ উগরে দিলেন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। তিনি বললেন, তার পদ না থাকায় জেলার ডিএমএসপি থেকে শুরু করে এলাকার চেয়ারম্যান তার মেলায় যাননি। আজ হয়তো আমার পদ নেই, তাই আমার কোনো দুঃখ নেই, আমার কোনো আক্ষেপ নেই, কারো বিরুদ্ধে কিচ্ছু বলি না। দেখবেন এক একটা শক্তি ক্ষয় হলে তৃতীয় শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে, এটাও সবার মনে রাখা দরকার। আর তৃতীয় শক্তি যদি মাথাচাড়া দেয়, অবিভক্ত মেদিনীপুর মানে জানেন গোটা ত্রিপুরা রাজ্য থেকে বেশি মানুষ সেখানে বসবাস করে। আমি সেটা চাই না। সহ্য করতে করতে একটা জায়গা যদি অতিক্রম করে তখন সেটা কিন্তু বিস্ফোরণ ঘটে। আমি চাই না সেটা হোক।
আজকে জানেন তো পদের বড় মোহ। আমি যদি পদে থাকতাম তাহলে দেখতেন জেলার ডিএম, এসপি থেকে শুরু করে আপনার এখানকার চেয়ারম্যান যিনি দায়িত্বে আছেন তারাই মঞ্চ অলঙ্কৃত করতেন। আমি তাদের শুভকামনা চাই, তারা ভালো থাকুন, তারা পদ নিয়ে থাকুন। আজকে তাদের কাউকে দেখিনি, কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি। আর জয়দুল বাবু থেকে জহিরুল, শহীদ মাতার ছেলে, এরা সবাই এসছে। আমার গুরুপদ থেকে আরম্ভ করে কে নেই। আসলে দেখুন, বিন্দু দিয়ে সিন্ধু হয়। আমরা যদি বিন্দু হই তবে সিন্ধু রক্ষা পাবে, আর বিন্দু যদি না থাকে সিন্ধু রক্ষা পায় না। সেই জায়গায় সম্মানীয় এসডিও থেকে আরম্ভ করে ডিএম থেকে আরম্ভ করে সবাইকে অন্তরের সঙ্গে জানানো হয়েছে, এসপি থেকে শুরু করে। তবে দেখা যাক, আমারও বয়স হয়েছে, আজ হয়তো আমার পদ নেই, তার জন্য আমার কোনো দুঃখ নেই, আমার কোনো আক্ষেপ নেই, কারো বিরুদ্ধে কিছু বলি না। তবে দেখবেন এক একটা শক্তি ক্ষয় হলে আবার কিন্তু তৃতীয় শক্তি সেখানে মাথা চাড়া দেয়। এটাও সবার মনে রাখা দরকার। আর তৃতীয় শক্তি যদি মাথা চাড়া দেয়, একটা অবিভক্ত মেদিনীপুর মানে জানেন ত্রিপুরা রাজ্যের থেকেও বেশি সেখানে মানুষ বসবাস করেন। আমি জানি না, আমার এখন 66 বছর বয়স হয়েছে, অর্থনৈতিক দুর্বলতা আছে, পারবো কিনা।
কিন্তু আমি তো বিজ্ঞানের ছাত্র, বিজ্ঞানে একটা জায়গায় বলা আছে যে থ্রেশহোল্ড লেভেল, মানে সহ্য করতে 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 একটা জায়গা যদি অতিক্রম করে তখন সেটা কিন্তু বিস্ফোরণ ঘটে। আমি চাই না সেটা হোক। আমি আমার 10 নম্বর ওয়ার্ড নিয়েই থাকতে চাই। আমার এই 10 নম্বর ওয়ার্ডে আজকে একটা কোনো মানুষ যদি বলতে পারেন, এই ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে যারা আছেন, সুমনা মাফাত থেকে শুরু করে কেউ আছেন, অবৈধভাবে আমরা কোনো জায়গার সঙ্গে যুক্ত থাকি, তাহলে আমরা তাদের কাছে নাক খত দিয়ে দেবো, এটা যদি বলতে পারেন।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.